দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বালিশের কভার Kivabe তৈরি করবেন। আমি আজকে একদম সহজভাবে বুঝিয়ে দেব এবং আপনারা আমার আজকে এই ভিডিও দেখলে অবশ্যই শিখতে পারবেন যে কোল বালিশ, অর্থাৎ কোল বালিশ হোক, তারপর বালিশের কভার হোক, সবে তৈরি করতে পারবেন আমার আজকের এই ভিডিও দেখলে। তো দেখুন, এখানে আমি একটি চাদরের কাপড় নিয়েছি। এখন এই চাদরের কাপড় দিয়ে আমি বালিশের কভার তৈরি করব। এখন এই বালিশের কভার তৈরি করতে গেলে আপনাদের মেজারমেন্ট জানতে হবে। সে মেজারমেন্টটি হচ্ছে আপনারা হয়তো মাপ নিতে পারেন, অথবা কোনো পুরাতন বালিশের কভার যদি থাকে সেটা দেখে দেখে আপনারা তৈরি করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি পুরাতন বালিশের কভার দিয়ে কিভাবে এই কভারটি তৈরি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি কভার নিয়েছি, এই লাল রঙের কভারটি। এই কভারটি প্রথমে যে নিচে যে আমি চাদরটি বিছালাম, দুই পাটে বিছাইছি। এখন দুই পাটে বিছানোর পর উপরে আপনারা এই কাপড়টি, এই বালিশের কভারটি বসাবেন। বসানোর পর একদম কোনা বরাবর কাটবেন। আমি যেটা দেখালাম কোনা বরাবর, এখানে একটা দাগ আছে, দাগ অর্থাৎ এখানে সেলাই আছে। তো এই এই কভারের দেড় ইঞ্চি ভেতরে একটা করে সেলাই দেওয়া আছে এবং সাইডে আরও সেলাই দেওয়া আছে। এটা একদম সহজ, এই কভারটি বানা অনেক সহজ। এখন দেখুন আমি এই যে সাইড দিয়ে, এই কভারের সাইড দিয়ে আমি দাগ দিলাম। এখন আপনারা ঠিক এভাবে দাগ দেবেন। আমি যেভাবে দাগ দিয়েছি, মানে এটা হচ্ছে সেলাইয়ের জন্য, এটা সেলাইয়ের জন্য এইভাবে একটা দাগ দেবেন। এখানে কিন্তু দুই পার্ট আছে, সেলাইয়ের জন্য দাগ দেবেন। তো এখন এই দাগ দেওয়ার পর এখন এই যে ভেতরে যে আমি দেখালাম, বললাম যে দেড় ইঞ্চি ভেতরে একটা করে সেলাই দেওয়া আছে। এই যে দেড় ইঞ্চিভাবে সেলাই ভেতরে দেওয়া আছে, এই সেলাইটা সেলাই বরাবর দাগ দেবেন। এই যে দেড় ইঞ্চি ভেতরে, মানে বালিশের যে আবরণটা আছে সে আবরণের অংশ কিন্তু ওই ওই পর্যন্ত, ওই দেড় ইঞ্চি ভেতরে যে দাগ দিলাম ওই পর্যন্ত। তো আমি এই সাইড দিয়ে কেটে দিলাম। এটা হচ্ছে সাইডের, এবং ভেতরে সেলাই দেবো। সেলাই দেওয়ার পর আবারও ভেতরে দেড় ইঞ্চি পরিমাণটা সেলাই দেবো, যেটা হচ্ছে এই বালিশের কভারের মাপ। তো এখন এইভাবে আপনারা কাটিং করবেন। কাটিং করার পর আচ্ছা, এটার কাজ শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ভেতরে যে দেড় ইঞ্চি নিলাম, সেই দেড় ইঞ্চি অনুযায়ী একটা দাগ দেবেন। সে দাগটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন এখানে এই যে দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি ভেতরে দাগ দেব। আপনারা এইভাবে দাগ দেবেন। আমি দাগ দিয়ে দেখালাম এই কারণে, এই দাগ বরাবর কিন্তু আমি সেলাই দেব। এই সেলাইটা হবে উপর উপর দিক দিয়ে সেলাইটা হবে, যার জন্য একদম সহজভাবে বোঝালাম।
এই যে এইভাবে দাগ দেবেন, এইভাবে দাগ দেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে শিখতে পারবেন আসলে বালিশের কভার Kivabe তৈরি করে। বালিশের তৈরি তৈরি কভার তৈরি করা অনেক সহজ। এখানে তিন সিস্টেমে বালিশের কভার তৈরি করা যায়। তো আমি এখানে এই এক সিস্টেম এটা সহজ করে দেখালাম। ওখানে দুই পার্ট গেল এবং এখানে দুই পার্ট নিতে হবে। এই যে একটি চাদর থেকে দুটি বালিশের কভার তৈরি হয়, সবসময় একটি চাদর থেকে দুটি কভার তৈরি হয় এবং চাদরও ঠিক থাকে। তো এখন দেখুন এখানে দুটি কভার, দুটি কিন্তু বালিশের কভার তৈরি হয়ে গেল। এই যে দুটি অংশ হয়ে গেল। এখন আরও যে কিছু লাগবে, ভেতরে একটা কাজ আছে, সেটা আমি দেখাবো। তো একই মাপে কেটে নেবেন। একটি চাদর থেকে আমি যেভাবে কাটিং করলাম ঠিক এভাবে কেটে নেবেন। কম বেশি থাকলে কেটে নে সোজা করে নেবেন, এই সাইডে কাটবেন, এক সমান করে কেটে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আর একটি পার্ট আছে, ছোট পার্ট, আর একটি ছোট পার্ট আছে। এই সেই পার্টটি কিন্তু এই কভারের ভেতরে থাকবে, সেই ভেতরে থাকবে। সেই পার্টটি আপনারা ঠিক ওই চাদর থেকে আরও ছয় ইঞ্চি অথবা সাড়ে ছয় ইঞ্চি মাপে কেটে নেবেন। এই যেখান থেকে দেখুন মাপ দিতেছি আমি, এখান থেকে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি মাপে একটা দাগ দেবেন। মানে এই পরবর্তী যে আবরণটি থাকবে সেটা কিন্তু এই জায়গায় থাকবে। যখন বালিশটি ভেতরে ঢুকাবেন তখন কিন্তু বের হবে না, এই কভারটি আটক করে রাখবে। এই যে এই যে দেখুন, এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর এইখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দেবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এবার এখানে কিন্তু চার পাট আছে, কিন্তু চার পাট আছে, অর্থাৎ দুই পাট আমাদের দরকার লাগবে, দুই পাট বাতিল হবে, দুই পাট লাগবে না আমাদের, এখানে দুই পাট লাগবে শুধু। এই মাপে আপনারা ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি এই মাপে একটা দাগ দিয়ে দেবেন, দিয়ে এটা কাটিং করবেন। এটা কাটিং করার পর এখন আমি আপনাদের এটা কোনো আর কাজ নাই, আমাদের বালিশের কভার কাপড় নেওয়া হয়ে গেছে, আর কোনো দরকার নেই আমাদের কাপড় ওখান থেকে। এখন এই পার্ট দুটো এখানেও বসবে। যখন আমরা সেলাই করব তখন কিন্তু এই দুই পার্ট কিন্তু, এই যে দুই পার্ট আমি নেবো আর দুই পার্ট কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু মোটামুটি চার পার্ট হয় কাটলে। তো এই যে মাপ একটু বাড়তি করে নেবেন, বাড়তি করে নেবেন। সেলাই করার পর যেন এটা ভেতরে থাকে। এই যে দুই পার্ট, এই যে দুই পার্ট, দুইটা বালিশের কভার হবে যেহেতু এখানে দুইটি পার্ট লাগবে। তো এখন আমি আপনাদেরকে এখন সেলাই Kivabe করে, কোন সিস্টেমে সেলাই করে আমি আপনাদের দেখাবো। আমি ভিডিওটি শর্ট করার জন্য আপনাদের শর্টকাটভাবে বুঝিয়ে দেবো সেলাইগুলো। কারণ এই এই সাইডটা এখন আমরা প্রথমে এই সাইড, এই দুই পার্টের এই সাইডগুলো আমরা সেলাই দিয়ে দেবো। দেখুন আমি সেলাই আমি দিয়ে দিলাম, এই সেলাই হয়ে গেছে।
এখন এই সেলাই হয়ে গেছে। এখন কাজ হলো আমাদের এখানে এই পার্টগুলো আমরা উল্টাবো। উল্টানোর আগে এই যে পার্টটি যে আছে, এখন এই পার্টটি সেলাই দেবো। এই পার্টটির এই যে মুড়িটা সেলাই দেবো, একটা একটা সেলাই দেওয়ার পর তারপর আমরা সেলাই দেবো। এই দেখুন সেলাই হয়ে গেছে। এখন এই পার্টটি এখানে বসাবো। আমি যে মার্কটা করা আছে, এই যে নিচে এই যে মার্ক, এই মার্কে বসাবো। তো এইভাবে ধরবেন, এইভাবে ধর, আমি কিন্তু সেলাই এখানে দেখাচ্ছি আপনাদের, বুঝে নেবেন। এখানে ধরবেন, এখানে সেলাই দেবেন। এই সেলাই হয়ে গেল। এখন এই সেলাই পর এটা ঘোরাবেন। এখন এখানে সেলাই হয়ে গেছে। এখন এই সেলাইটি এভাবে ঘোরাবেন, ঘোরানোর পর একটা চাপ সেলাই দিয়ে দেবেন। এখানে একটা চাপ সেলাই দিয়ে দেবেন। এই দেখুন আমি চাপ সেলাই দিয়ে দিলাম, এই চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে এটা আটকিয়ে রাখবেন যাতে উপরে না ওঠে, এভাবে আটকিয়ে দেবেন। এভাবে আটকিয়ে দেওয়ার পর এখন এই পাটটি উল্টাবেন, এই যে উল্টাবেন, এটা হচ্ছে ভালো পাট, এটা হচ্ছে ভালো পাট, এটা উল্টাবেন। এখন আর এক পাট আছে, এই পাটটি এর উপরে রাখবেন। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই পাটটি এভাবে উপরে রাখবেন। উপরে রাখার পর উপরে রাখার পর এখন এই সাইড দিয়েই এই কোনা বরাবর সেলাই দেবেন। একদম সাইডে এক ফিট অনুযায়ী সেলাই দেবেন, এক ফিট এক ফিট অনুযায়ী সেলাই দিয়ে দেবেন। দেখুন এখন সেলাই দেওয়া হয়ে গেছে, সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এই এই পাটটি এখন উল্টাবো, এখন ঘুরাই নেবো। চারিপাশে কিন্তু সেলাই হয়ে গেছে, এই সেলাই হয়ে গেছে। এবং হাফ ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে দেবেন। সেলাইগুলো ডাবল করে দিলে অনেক ভালো হয়। এখন এটা উল্টায় নেব, এভাবে উল্টায় নেবেন। উল্টায় নেওয়ার পর এই যে দেখুন এখন ভালো পার্ট চলে আসলো। এখন যে সেলাইটা দিলাম সাইড দিয়ে, সেই সেলাইটা কিন্তু ভেতরে চলে গেছে। আর কোনাগুলো ভালো করে উঠায় নেবেন। এখন কোনা উঠানো হয়ে গেছে। এখন আমি যে দাগগুলো দিয়েছিলাম, এখন যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগ বরাবর এখন কিন্তু সেলাই দেবো। এই যে দেখুন এই পার্টটি ভেতরে থাকবে, বালিশের বালিশটাকে আটকিয়ে রাখবে। কারণ এইভাবে সোজা করে নেবেন, যে লন্ডি থাকে বা লন্ডি করে নেবেন। এখন এই সেলাই, এই যে দাগ দিলাম, এই দাগ বরাবর এই দাগ বরাবর এখন সেলাই দিতে হবে। তো সেলাইগুলো কোনো ডাবল করে দেবেন। এই যেখান থেকে এই প্রত্যেকটি আমি যেখানে দাগ দিয়েছি এই দাগ বরাবর সেলাই দিতে হবে। আপনারা এরকম করে যদি কাটিং করেন বালিশের কভার, তো এখানে এরকম করে সেলাই দেবেন। এই যে আমি সেলাই দিয়েছি, ডাবল ডাবল করে সেলাই দিয়েছি, দেখুন ডাবল ডাবল করে সেলাই দিয়েছি। আপনারা ডাবল ডাবল করে সেলাই দিয়ে দেবেন। ডাবল করে সেলাই দিলে কী হবে, এটা সেলাই ছুটে যাবেন। এখানে একটা প্রেশার পড়ে, বালিশটি যখন ভেতরে ঢোকাবেন তখন কিন্তু প্রেশার পড়ে, তখন আর এটা সেলাই ছিঁড়ে যাবে না, ডাবল করে সেলাই দেবেন। তো এভাবে কিন্তু আপনারা বালিশের কভার তৈরি করতে পারবেন। তো আজকে আমি সহজভাবে বুঝিয়ে দিলাম বালিশের কভার কীভাবে তৈরি করে। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।